নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আজকের এরকমই দুখানা এলইডি একটি রেজিস্টার নিয়ে আমরা তৈরি করব একটি নতুন ধরনের মিটার অথবা টেস্টার, যে 12 ভোল্ট ডিসি কানেকশানের প্লাস মাইনাস অনেক সময় বুঝতে পারা যায় না, তো সেইগুলো অতি সহজেই এই মিটার বা টেস্টার দিয়ে আপনারা টেস্ট করতে পারবেন। আর লাগবে না মিটার, কোনো মিটারের প্রয়োজন লাগবে না। তো দেখুন আমাদের এরকম তিনটে এলইডি লাগছে আর একটি কলম। তো আমরা এই কলম দিয়ে, আর লাগবে এরকমই একটি তার টেস্ট করার জন্য। তো আমরা কিভাবে তৈরি করব এই জিনিসটা, তো আশা করছি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটাতে অনেক প্লাস মাইনাসের ব্যাপার আছে, তো আশা করি ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আর স্কিপ করে দেখবেন না। তাহলে প্লাস মাইনাসের যে কানেকশানগুলো যদি উল্টে যায় তাহলে আর কাজটা কমপ্লিট করতে পারবেন না। তো আমাদের এই যে কলমের ভিতর পোর্শানটা, এই যে এইটা লাগবে, তো এইটার মধ্যে আজকের এই টেস্টারটা তৈরি হবে। তো কি কি লাগছে বা কিভাবে তৈরি হচ্ছে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের এরকমই একটি লাল আর একটি সবুজ কালারের দুরকম এলইডি নিতে হবে, কারণ যদি প্লাস মাইনাস মাপা হয় সেখানে যদি প্লাস মাইনাস ঘুরে যায় তো সেখানে আমাদের দু রকম লাইট জ্বলবে। তো এখানে দেখুন প্লাস আর মাইনাস চিহ্ন আছে, তো এই প্লাস মাইনাসগুলো কীভাবে কানেকশান করবেন তো চলুন শুরু করা যাক। তো এইখানে দেখে নেবেন ভালো করে, প্লাস এই যে কাটা মুখ আছে দেখুন এখানে, এটা হচ্ছে প্লাস চিহ্ন। তো একদিকে প্লাস রাখবেন আর একদিকে মাইনাস চিহ্ন রাখবেন, কারণ ব্যাটারির কানেকশান যখনই আমাদের ঘুরবে বা প্লাস মাইনাস যখনই কানেকশান ঘুরে যাবে তখনই অন্য আলো জ্বলবে। তো সেইটা কীভাবে তৈরি করবেন তো এই আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সময় বেশিক্ষণ যায়। তো আমি মেন মেন কানেকশানগুলো দেখিয়ে দেব।
তো এরকমই দুটো এলইডি কানেকশান করে নিতে হবে। তো কানেকশানটা কীভাবে করছি ভালো করে দেখে নিন। তো এইভাবে কানেকশানটা করতে হবে, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুটো এলইডি ঘুরে থাকবে। এইখানে দেখুন, এখানে একটা, এখানে একটা। তো এইভাবে কানেকশানটা করতে হবে। এই যে প্লাস চিহ্ন, এইখানে দেখুন মাইনাস চিহ্ন। তো এইভাবে কানেকশানটা নিয়ে নিতে হবে। তো আমাদের এখানে লাগছে, এটা যেহেতু 12 ভোল্ট বা 6 ভোল্ট সব কানেকশানে টেস্ট করতে হবে, তো সেখানে একটি রেজিস্টার নিয়ে নিতে হবে। তো আপনারা এখানে যে কোনো মানে নিতে পারেন, 1K, 10K বা 417, 470, এখানে অনেক রকম মানের দিতে পারেন। তো এরকমই একটি কানেকশানে এইভাবে করে নিতে হবে, এইরকমই। তো এই মাঝখানটা একটু ভালো করে টেপ ব্যবহার করবেন, কারণ এখানে যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে চলবে না, অন্তত রেজিস্ট্যান্টে পুড়ে যেতে পারে। তো এরকমই ভালোভাবে কানেকশানটা করে নিতে হবে। তো দেখুন এইরকমইভাবে করে নেবেন। আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এবারে এই যে কানেকশানের তারটা কোথায় জুড়বেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এলইডি আর একটা পয়েন্টের এইরকমভাবে কানেকশানটা করে নিতে হবে উল্টো পারে। তো এইভাবে দিয়ে এইভাবে কানেকশানটা এরকমই বের হয়ে থাকবে এখানে। তো এইখানতে একটু গরম করে এটা সাইডটা করে লিক করে নিতে হবে এইরকমভাবে। তো দেখুন আমাদের কলমের মধ্যে টেস্টারটা সেটিং হয়ে গেল। তো এবার টেস্ট করার পালা। তো প্রথমে মিটার নিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে প্লাস মাইনাস কীভাবে হয় আর এটাও কীরকম কাজ হয়।
তো এটা দেখুন মাইনাস, এটা হচ্ছে প্লাস। তো সামনে দেখুন কোনো প্লাস মাইনাস চিহ্ন উঠছে না, তার মানে এটা প্লাস মাইনাস উঠেছে। আর এখানে দেখুন প্লাস মাইনাস ঘুরিয়ে দিলে সামনে মাইনাস চিহ্ন উঠবে। এটাই হচ্ছে সিস্টেম এরকমই। তো এই সিস্টেমটা এখানে কিভাবে বুঝবেন, মিটার বাদ দিয়ে এখানে দেখুন এটা হচ্ছে মাইনাস কানেকশান, এটা হচ্ছে ভিতরটা হচ্ছে প্লাস কানেকশান। তো আমি আলোটা একটু লিভিয়ে দিয়ে দেখাচ্ছি যাতে দেখার সুবিধা হয়। তো দেখুন ঠিক বাই হলে সবুজ আলো জ্বলবে, আর যদি কানেকশান ঘুরে যায়, তো আমি লাইটটা আরও কমিয়ে দিয়ে দেখাচ্ছি। তো দেখুন এটা ঠিক বাই হলে সবুজ আলো জ্বলবে, আর যদি ঘুরে যায় তাহলে লাল আলো জ্বলবে। দেখুন তাহলে আমাদের এখানে বুঝে নিতে হবে যে আমাদের কানেকশানটা ঘুরে গেছে। তো এই দেখুন কানেকশান উল্টে গেলে তাহলে বুঝে নিতে হবে এখানে যে আমাদের কানেকশান ঘুরে গেছে, তখন রেড আলো জ্বলবে। আবার ঠিকভাবে দিলে তো দেখুন আবার সবুজ আলো জ্বলছে। তো এইভাবে কানেকশানগুলো আপনারা বাড়িতে এইভাবে চেক করে নিতে পারবেন মিটার ছাড়া, কোনো প্রকারে মিটার লাগবে না। তো আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে আপনাদের ভালো লেগেছে। তো ভালো যদি লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমাদের টেস্টারটা এরকমই, কত সুন্দর দেখতে। তো আমাদের সমস্ত ডিসি কানেকশানে কাজে দেবে। তো অনেক ধন্যবাদ।